সো বন্ধুরা, আজকে আপনাদের সাথে একটি অসাধারণ একটি ফিচার্সের ব্যাপারে আমি আলোচনা করব এবং দেখাবো আমি আপনাদেরকে। আমি কোথায় বসেছি দেখতে পাচ্ছেন? এটা হচ্ছে ইলেকট্রিক বোর্ড আছে, ঠিক আছে। সো এটা আমার ফোনের হচ্ছে চার্জার, ঠিক আছে। এই আমার ফোন, এই আমার ফোনের চার্জার। সো আমি যখন আমার ফোনটাকে আমি চার্জে দিই তখন শুনুন, আমি যখন চার্জে দিচ্ছি দেখুন,
চার্জ হচ্ছে।
শুনতে পারলেন? যখন আমি ফোনে এটা চার্জে দিলাম, চার্জ হচ্ছে, কিন্তু তখন ফোন কিন্তু আমাকে বলে দিল চার্জ হচ্ছে। এবং দেখুন আমি চার্জটা আবার খুলে ফেলবো,
চার্জ থেকে খুলে ফেলা হয়েছে।
দেখুন চার্জ থেকে খুলে ফেলা হয়েছে। এবং হ্যাঁ, যখন আপনার ব্যাটারি লো হয়ে যাবে তখন, যেমন আমরা আমাদের স্মার্টফোনে দেখি 20% চার্জ হলে ব্যাটারি লো হয়ে যায়, যখন আপনার ব্যাটারি লো হয়ে যাবে তখনও কিন্তু বলে দেবে আপনাকে ফোনে ব্যাটারি নেই, চার্জে বসাতে হবে। এবং আপনার যখন ফুল চার্জ হয়ে যাবে তখনও কিন্তু ফোন বলে দেবে যে আপনার চার্জ কিন্তু ফুল হয়ে গেছে। একদম এই অসাধারণ ফিচার্সটি আপনার ফোনেও কিন্তু আপনারা করতে পারবেন। চলুন কাজটি শিখে আসা যাক কীভাবে করবেন আপনারা। তাহলে চলুন এই সুন্দর ফিচার্সটি এবং সুন্দর কাজটি আমরা শিখে আসি, যেহেতু আপনারাও আপনাদের ফোনে কিন্তু করতে পারবেন। ফোনের মধ্যে, ফোনে যখন চার্জ দেবেন, যখন খুলবেন, ফোনে যখন ব্যাটারি লো হবে, সব কিছুতে কিন্তু ফোন আপনাকে ইনফর্ম করে দেবে, অর্থাৎ বলে দেবে। তো চলুন দেরি না করে কাজটি শিখে আসি। আমার পাশে স্ক্রিনে ফলো করুন, আমি কাজটি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি কীভাবে করবেন। দেখুন, প্রথমত আপনারা কিন্তু চলে যাবেন হচ্ছে গুগল প্লে স্টোরে। সো গুগল প্লে স্টোরে যখন যাবেন আপনারা, তো গিয়ে সার্চ বার পাবেন, সার্চ বার গিয়ে সার্চ করে নেবেন হচ্ছে ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, ঠিক আছে, সার্চ করে নেবেন। আমি দেখাচ্ছি একবার, দেখুন ভালো করে, এই যে এই স্পেলিংটা ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, ঠিক আছে, এটা সার্চ করে নেবেন, ঠিক আছে। যখন সার্চ করে নেবেন আপনাকে কিন্তু অনেক অ্যাপ সাজেস্ট করবে প্লে স্টোর থেকে, বাট আপনাকে কোন অ্যাপটা ডাউনলোড করতে হবে আমি দেখিয়ে দিচ্ছি একবার আপনাকে। অবশ্যই কিন্তু আপনারা ডাউনলোড করুন এই অ্যাপটি। আমি কিন্তু লোগোটা দেখিয়ে দিই একবার আপনাদেরকে, দেখতে পাচ্ছেন লোগোটা, এই লোগো দেখে কিন্তু ডাউনলোড করবেন। দেখুন লোগোটা আমি দেখিয়ে দিলাম। সো এবার আমি ইনস্টলে চাপালাম এটাকে। তো ইনস্টলতে বলি, প্রথমত এই অ্যাপটি ডাউনলোড করার পর কিছু সেটিং আছে, সেটিংগুলো কিন্তু আপনাদের বুঝতে হবে, নাহলে কিন্তু আপনারা পারবেন না। সেটিংগুলো আমি যেভাবে করছি সেভাবে করুন সেটিংগুলো, তাহলে কিন্তু আর বুঝতে পারবেন যে কীভাবে কাজটি করতে হয়। দেখুন আমার কিন্তু হয়ে গেছে ডাউনলোড। এবার আমি ওপেন করে নেবো এবং ওপেন করে নেওয়ার পর জাস্ট তিনটে সেটিং অন করে নেওয়ার পরে কিন্তু হয়ে যাবে। প্রথমে কিন্তু আমরা অ্যালাউ চাইবে, দেখুন অ্যালাউ দিয়ে দিলাম আমি, অর্থাৎ ফোনের মানে পারমিশন যেটা হয় সেটা আপনাদের ক্ষেত্রেও চাইবে। তো এবার নিচের দিকে একটা দেখতে পাচ্ছেন, এই যে একটা অপশান, এই যে অপশানটা, ঠিক আছে, এই অপশানে কিন্তু সোজা ক্লিক করে দিতে হবে আপনাকে। এখানে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে অ্যাপটার পারমিশন চাইবে, ঠিক আছে, যে অ্যাপটা রয়েছে অ্যাপটার পারমিশন খুঁজে নিতে হবে, যে অ্যাপটা ব্যাটারি সাউন্ড অ্যালার্ট, এখান থেকে সোজা পারমিশনটা দিয়ে নেবেন, ঠিক আছে। পারমিশন দেওয়ার পরে আপনারা আবার ব্যাক চলে আসবেন। সো ব্যাক চলে আসার পর কিন্তু নিচে এই যে দেখতে পাচ্ছেন এখানে আবার কিন্তু আপনাদের ট্যাপ করে নিতে হবে এখানে, ঠিক আছে। আমি দেখিয়ে দিই ভালো করে একবার।
দেখুন এখানে কিন্তু আবার আপনারা ট্যাপ করে নেবেন। ট্যাপ করে নেওয়ার পর এবার মেন সেটিংটা কিন্তু আসবে, ঠিক এরম খুলে আসবে, মানে আবার একটা পারমিশন চাইবে, সেটা হয়ে যাবে। ব্যাক করে নেবেন ফোনটা। ব্যাক করে নেওয়ার পর এই যে এই তিনটে সেটিং আপনাকে কিন্তু করতে হবে। এই যে এই চারটে সেটিং দেখছেন, ঠিক আছে, এই একটা দুটো তিনটে চারটে, এই সেটিংগুলো কিন্তু আপনাকে মেন দেখতে হবে, তাহলে কিন্তু আপনারা সম্ভব হবে এই কাজটি করা। দেখুন আমি শিখিয়ে দিচ্ছি। সো প্রথমে কি রয়েছে, কানেক্টেড, মানে ফোনটা যখন আপনারা কানেক্ট করছেন, মানে চার্জারটা যখন আপনারা ফোনের মধ্যে গুজছেন, তখন এখানে সোজা এখানটা দেখুন একটা অপশান রয়েছে, এই যে অপশানটা, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে অপশান আসছে কি audio file, ringtone, text space, ঠিক আছে। সো আমি এখানে টেক্সট ফাইলে টেক্সট স্পেসে করে দেবো এবং এখানে লিখে দেবো বাংলাতে যে কী লো ফোনটি চার্জ দেওয়া হচ্ছে, আমি আমার মতো লিখে নেবো, ঠিক আছে, বাংলা করে নেবো। আমি কিন্তু এখানে লিখে দিয়েছি, ঠিক আছে, ফোনটি চার্জ দেওয়া হয়েছে, ঠিক আছে। আমি লিখে দিয়ে এখানে একটা অপশান পাবেন, দেখুন এই অপশানটা, ঠিক আছে, এই যে এই অপশানটা পাচ্ছেন আপনারা, অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। দেখুন আমি শিখিয়ে দিচ্ছি, এই অপশানটা ক্লিক করে দেওয়ার ওকে আসবে, সো ওকেতে সোজা ক্লিক করে দেবেন, সাকসেসফুল হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি ব্যাক করে যাবেন, আবার ব্যাক করে যাওয়ার পরে কিন্তু এবার ডিসকানেক্টেড যাবেন। ডিসকানেক্টেড বলতে হচ্ছে আপনার যখন ফোনটা আপনি চার্জ থেকে খুলছেন তখন, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে। ডিসকানেক্টে যখন ক্লিক করবেন এখানে সেম আসবে এরকমভাবে, সেম আপনাকে কিন্তু লিখে দিতে হবে। ডিসকানেক্টেড মানে চার্জ থেকে খোলা হলো, এরকম আমি লিখে দেবো, ঠিক আছে। দেখুন দেখুন আমি কিন্তু লিখে দিয়েছি এখানে চার্জ থেকে খোলা হয়েছে, ঠিক আছে। দেখুন এবার এখানে আবার ট্যাপ করে দেবেন, আবার ট্যাপ করে দেবেন, ওকে করে দেবেন, ঠিক আছে, এটা হয়ে গেল, ঠিক আছে। এবার আবার যাবো হচ্ছে দুটো সেটিং আর বাকি রয়েছে আমার এখানে। ফুল ব্যাটারি যখন ফুল হয়ে যাবে তখন আপনি এখানে লিখে দিতে পারেন এই যে টেক্সট ফাইলে যে ব্যাটারি ফুল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি যখন আবার এবার এই দুটো করে দিলাম, এবার আপনি এখানে কিন্তু লিখে দেবেন সেমভাবে ব্যাটারি ফুল হয়ে গেছে, এটাও কিন্তু বাংলায় এখানে লিখে দিতে পারেন আপনার মতো করে। আর আপনার যদি কোনো অডিও ফাইলে কোনো রকম ফাইল মানে কোনো অপশান দেওয়া রয়েছে, কোনো আপনি দেখা যাচ্ছে কোনো মিউজিক রেখে দিয়েছেন যে আপনার চালানো, সেটা কিন্তু দিতে পারেন আপনি। আর এখানে ব্যাটারি লো দেখতে পাচ্ছেন এখানটা, এই ব্যাটারি লোতে কিন্তু সেমভাবে আপনারা দিতে পারেন, কিন্তু যে ফোনে চার্জ নেই। আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি একবার কাজটি করে, দেখুন। এবার হ্যাঁ, এবার যখন আমি ফোনটি চার্জে দেবো আমার কিন্তু সেম আওয়াজ হবে, দেখে নিন ভালো করে একবার। আমি এখন চার্জে দিচ্ছি, দেখুন,
চার্জ হচ্ছে।
শুনতে পারলেন? যখন আমি ফোনে এটা চার্জে দিলাম চার্জ হচ্ছে, কিন্তু তখন ফোন কিন্তু আমাকে বলে দিল চার্জ হচ্ছে। এবং দেখুন আমি চার্জটা আবার খুলে ফেলবো,
চার্জ থেকে খুলে ফেলা হয়েছে।
দেখুন, চার্জ থেকে খুলে ফেলা হয়েছে। এবং হ্যাঁ, যখন আপনার ব্যাটারি লো হয়ে যাবে তখন, যেমন আমরা আমাদের স্মার্টফোনে দেখি 20% চার্জ হলে ব্যাটারি লো হয়ে যায়, যখন আপনার ব্যাটারি লো হয়ে যাবে তখনও কিন্তু বলে দেবে আপনাকে ফোনে ব্যাটারি নেই, চার্জে বসাতে হবে। এবং আপনার যখন ফুল চার্জ হয়ে যাবে তখনও কিন্তু ফোন বলে দেবে যে আপনার চার্জ কিন্তু ফুল হয়ে গেছে।